ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ উপলক্ষে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে গাজীপুর-৩, শ্রীপুর ও গাজীপুর সদরের আংশিক আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ডক্টর জাহাঙ্গীর আলম তার মনোনয়নপত্র দাখিল করেছেন। আজ সোমবার ২৯ ডিসেম্বর দুপুর ২:৩০টার দিকে শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার কার্যালয়ে তিনি আনুষ্ঠানিকভাবে এই মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় জামাতের বিভিন্ন পর্যায়ের স্থানীয় নেতৃবৃন্দ তার সঙ্গে উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র দাখিল শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে ডক্টর জাহাঙ্গীর আলম তার নির্বাচনী লক্ষ্য ও পরিকল্পনার কথা তুলে ধরেন। তিনি বলেন, আমি গাজীপুর-৩ আসনের সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা, ন্যায় বিচার ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে নির্বাচনে অংশ নিয়েছি। দীর্ঘদিনের অবহেলিত এই জনপদে জনগণের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়াই আমার প্রধান লক্ষ্য। সাধারণ মানুষের ভালোবাসা ও সমর্থন পেলে ইনশাআল্লাহ একটি দুর্নীতিমুক্ত সমাজ গঠনে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
আপনাদের মাধ্যমে আমাদের গাজীপুর-৩ সংসদীয় আসনে সর্বস্তরের জনগণকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা জানাই
এই ভাই তাকায়েন আপনি।
খালি মোবাইল দিয়ে গো।
এবং আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে বাংলাদেশ
নম্বর আছে।
জামাত ইসলামের নেতৃত্বাধীন ইতিমধ্যে 10 দলীয় জোট ঘোষিত হয়েছে। গতকালকেই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সম্মানিত আমির জামাত ঘোষণা দিয়েছেন। আমাদের সকল দলের নেতৃবৃন্দ সেখানে ছিলেন, আলহামদুলিল্লাহ কেন্দ্রীয়ভাবে ঘোষিত হয়েছে। সময় স্বল্পতার কারণে আমরা অনেককে সাথে আনতে পারিনি। আজকে আমাদের সাথে এনসিপির সভাপতি আছেন মেজবা ভাই, আমাদের খেলাফত মজলিসের সম্মানিত উপজেলা সেক্রেটারি আছেন জাহাঙ্গীর ভাই, আমাদের জেলা নায়েব আমির, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, জেলা আমির, জেলা তারবিয়াত সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দরা আছেন।
এই
আমরা তাদেরকে নিয়ে আজকে জমা দিয়েছি। আমরা মনে করি বাংলাদেশে আধিপত্যবাদ বিরোধী যে ঐক্য গড়ে উঠেছে, সেই ঐক্যকে ধারণ করে আমরা আগামীতে এদেশে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষের মুক্তির জন্য একটা ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করে যাব।
আরে মোবাইলটা কার? স্ট্যান্ড, এই স্ট্যান্ড উপর উঠান।
এবং জাতি, আমি বিশ্বাস করি জাতি ব্যাপারে ঐক্যবদ্ধ আছে। আমরা বাংলাদেশের যে কোনো সময়ের চেয়ে একটা শক্তিশালী জোট নিয়ে আমরা আগামীতে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আর কোনো প্রশ্ন আছে?
একটু প্রশ্ন, জামাতকে কেন গাজীপুরের শ্রীপুরের ভোটাররা বা গাজীপুর-৩ আসনের
ডক্টর জাহাঙ্গীর আলম আরও বলেন, নির্বাচনী পরিবেশ সুষ্ঠু থাকলে এবং ভোটাররা নির্ভয়ে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারলে গাজীপুর-৩ আসনে পরিবর্তনের সূচনা হবে। তিনি একটি সুন্দর ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেন। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষিত তফসিল অনুযায়ী আজই ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। আগামী ৩০ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি পর্যন্ত চলবে মনোনয়নপত্র যাচাই বাছাই এবং ১২ ফেব্রুয়ারি সারা দেশে একযোগে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। গাজীপুর-৩ আসনে ডক্টর জাহাঙ্গীর আলমের এই অংশগ্রহণ রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে এবং নির্বাচনী লড়াইকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলেছে বলে মনে করছেন স্থানীয় ভোটার ও রাজনৈতিক বিশ্লেষকরা।